সকলকে স্বাগত, সকলের সফলতা কামনা করে শুরু করছি আজকের লাইভ ভিডিও। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। প্রতিদিনই যদিও একটু গুরুত্বপূর্ণ বিষয় থাকে, তবু আজকের বিষয়টি অন্য থেকে অন্যরকম, অন্যদের থেকে অন্যরকম। কেন বলছি, একটি বিশেষ চর্চা কিন্তু কালকে টিভির পর্দাতে বারবার ভেসে যাচ্ছিল এবং সেই বিষয়টিকে মানে চর্চা বলতে একটি অর্ডার বলতে পারি, নির্দেশ বলতে পারি, এবং সুপ্রিম আমাদের যার হাতে সুপ্রিম ক্ষমতা দিয়ে রাখা হয়েছে, অ্যাকচুয়ালি সেই রকম সুপ্রিম ক্ষমতা বলতে গণতান্ত্রিক দেশে সেই রকম না, কিন্তু ন্যায়িক দৃষ্টিকোণ থেকে বা পরিকাঠামোর দিক থেকে যেরকম একজনের হাতে ক্ষমতা দিয়ে রাখা হয়েছে, সেই ন্যায়িক ব্যবস্থার যে আমাদের কর্ণধার আছেন, সেই সুপ্রিম কোর্ট থেকে আসা একটি অর্ডার কিন্তু আমাদেরকে আবার একটি বিবাদাস্পদ বিষয়ের মধ্যে ফেলে দিয়েছে। সুপ্রিম অর্ডার বলতে পারি, এটা কিন্তু সুপ্রিম বলতে কোর্ট, সেই গডের না। অর্ডার কি এসছে, অর্ডারে আসছে যে এমন একটি বিষয় তিনি কিন্তু অর্ডার দিয়েছেন, অনেক কিছু ভেবেচিন্তে দিয়েছেন নিশ্চয়, কিন্তু অনেক কিছু ভাবার মধ্যেও আরেকটু ভাবার বিষয় ছিল বলে মনে করি, আরেকটু ভাবা উচিতই ছিল বলে মনে করি। বলেছেন 25 থেকে 30 বছর, হয়তো প্লাসও হতে পারে, তার প্লাসও হতে পারে, বছর আগে যারা চাকরি পেয়েছে, কিসের চাকরি? শিক্ষকতার চাকরি, শিক্ষকতার চাকরি পেয়েছে, সেই শিক্ষকতার চাকরি যারা পেয়েছেন তাদের বর্তমানের যে রুলস, বর্তমানের যে নিয়ম, সেই নিয়ম মেনে নাকি তাদেরকে আবার যোগ্যতার পরিচয় দিতে হবে। তাই যদি হয়, আগে একটু বলে দিই অর্ডারে কি আছে বা কি নির্দেশ দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি বলা হয়েছে যে যারা শিক্ষকতার চাকরিতে রত আছেন, আগে পেয়েছেন, তাদের সকলকে Tet, টিচার এলিজিবিলিটি টেস্ট, এই Tet পাস করতে হবে, এটা বাধ্যতামূলক নাকি।
বাধ্যতামূলক নাকি? Tet পাশ করতে হবে, ভালো কথা। টেস্ট হচ্ছে একটা যোগ্যতার মাপকাঠির বা নির্ণায়ক বিষয়, যেটিকে নিজেদের যোগ্যতার পরিচয় দিয়ে আসতে হয়। এটি ভালো কথা, যোগ্যতার পরিচয় দিয়ে আসতে হবে, কিন্তু যোগ্যতার পরিচয়টা দিতে হবে কাদের, কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যারা জীবনটাকে অতিবাহিত করে এসছে, কাদের জন্য এটা চালু হলো, সময়ের নিরিখে কখন চালু হলো, এটা এই জিনিসটার বর্তমানে আসলো কি করে এবং পূর্বে ছিল না কি করে। এই যে বর্তমানে একটা পরিস্থিতি দেখে বর্তমানের ঘটনাবলীর উপরে, বর্তমান মানে সিচুয়েশনের উপরে বলতে পারি, বর্তমানের মানদণ্ড নির্ণয় করা হচ্ছে এবং সেই বর্তমানের সিচুয়েশনে দাঁড়িয়ে বর্তমানের মানদণ্ডকে 15 বছর, 20 বছর, 100 বছর আগের মানদণ্ডের সঙ্গে যুক্ত করার যে একটা বলতে পারি হঠাৎ করে একটা মত চলে আসলো, এটা কতটা সম্ভব হবে এবং যুক্তিযুক্ত কতটা আছে, এটা কিন্তু প্রশ্ন চিহ্ন হিসাবে দেখা দেয়। কারণ কি প্রশ্ন চিহ্ন হিসাবে দেখা দেয়? কারণ যদি বলি এখন আমাদের ঠাকুরদা দিদা যারা আছেন তারা যদি বলেন আমরা সেই গরুর গাড়িতে করে বরযাত্রী বলতে পারি, গরুর গাড়িতে করে বরযাত্রী যে গিয়েছিলাম, সেখানে আমাদের যে প্রেস্টিজটা ছিল, বলতে পারি আমাদের সময়ের ব্যাপারটা, প্রেস্টিজের ব্যাপারটা, সেই প্রেস্টিজটা যে গরুর গাড়ির টায়ারের পাংচারের মতো বিষয় হয়ে গেছিল, সেই প্রেস্টিজটা আমার নববধূকে নিয়ে আসবো আমার ঘরে, তাহলে আমি যদি ফোর হুইলার একটা BMW safari এই কারে করে আনতাম, তাহলে তার হচ্ছে প্রেস্টিজ, তার সময় সাপেক্ষতা, তার আবেগ, এই বিষয়গুলি যে জড়িত ছিল, তাকে সেই সুযোগটা তখন কেন দেয়া হয়নি? আর বর্তমানে এসে বলছে যে তুমি এই BMW ড্রাইভারিং করার তোমাকে পরীক্ষা দিতে হবে, এবং যখন সে নাকি এক্সপায়ার হওয়ার মুহূর্ত হয়ে গেছে তার বয়স, এই বিষয়গুলো কেন আসলো? তাহলে এই যে শিক্ষক শিক্ষিকারা আছেন, এই শিক্ষক শিক্ষিকাদের 25-30 বছর আগেকার মাথা ফিরিয়ে দেওয়ার বা ফেরত দেওয়ার ব্যবস্থা কিন্তু করতে হবে। এটা হচ্ছে দাবি। যদি আমাকে 25-30 বছর আগের এক যোগ্যতার মাপকাঠি দিয়ে আমি কাজে যুক্ত হয়েছি, আমাকে যদি বর্তমানের মাপদণ্ডে বা বর্তমানের যে পরীক্ষা সিস্টেম আছে বা যোগ্যতার মাপদণ্ডটা যেখানে দিতে হবে, সেই মাপদণ্ড দিতে আমি রাজি আছি, কিন্তু আমাকে তাহলে আমার সেই ব্রেন যেমন কাজ করতো, বর্তমানে ছেলে পেলে যেমন কাজ করবে ব্রেন, তারা যে সুযোগ সুবিধাগুলি উপভোগ করে এসেছে, তারা যেই সময়ের মধ্যে দিয়ে বেরিয়ে এসেছে, সেই সময়টা সেই সুযোগ সুবিধা এবং সেই আমার বয়সের ব্রেনটাকে ফিরিয়ে দাও। তাহলে কারণ আমরা জানি প্রত্যেকটি প্রাণী বা জীবের, প্রতিটি প্রাণী বা জীবের কিন্তু সময়ের সাথে সাথে কি হয়, সময়ের সাথে সাথে আমাদের যে কোষগুলি আছে এটা কিন্তু দুর্বল হতে থাকে, নষ্ট হতে থাকে, অকার্যকরী হতে থাকে, অকার্যকরী হতে থাকে। তাহলে এই সমস্ত জিনিসগুলো যখন ধ্বংস হয়ে যাচ্ছে, ধ্বংসর মধ্যে তুমি নতুন একটা গড়ার, নতুন কোষের কাজের আবদার করছো, আবদার করা হচ্ছে কেন? এটা কি শুধু দেখানো? ভারতবর্ষ কি আজ কাজের থেকে দেখানোর উপরে বেশি জোর দিচ্ছে? এটা কিন্তু আমার জিজ্ঞাসা যে বর্তমানে ভারতবর্ষ কি চাইছে, যে কাজের থেকে বেশি দেখানোটা আমাদের বাইরের জাঁকজমকটাকে আজকে বেশি প্রাধান্য পেয়ে যাচ্ছে ভারতের কাছে। যে ভারত সকলকে অন্য রকম শিক্ষা দিত, সেই ভারত আজকে সেই অন্য রকম ভেতরের ইনার মিনিং এর থেকে বইয়ের হচ্ছে কাভার বলতে পারি, বইয়ের যে মলাট আছে সেই বইয়ের মলাটটাকে জাঁকজমক করে বইয়ের ভেতরে কি না আছে না আছে সেটার থেকে বাইরের কাভারটাকে মডিফাই করে মডেল করে আধুনিকতার ছোঁয়ায় জাতিয়ে তাকে কি বাইরের জগতে শুধু দেখানোর চেষ্টা করা হচ্ছে, বা ভারতকে কি বিপথে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চলছে নাকি? এটাই কিন্তু আমি জানতে চাইছি। জানি না কি উত্তর প্রত্যুত্তর আসবে, কিন্তু যেই অবস্থাগুলি বর্তমানে দেখতে পাচ্ছি বা এক একটা বিষয় হঠাৎ হঠাৎ করে আসছে জনগণের সামনে, জনগণকে কি বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে কিনা সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। এবং জনগণের সঙ্গে সঙ্গে যারা জনগণের লিডারশিপ করে থাকেন, বিভিন্ন জায়গায় লিডারশিপ করে থাকেন, তাদেরকে রাস্তা দেখাতে থাকেন, বলতে থাকেন, তাদেরকে বিভ্রান্তি করার কি একটা শুরু হয়েছে না কিনা আমি বুঝতে পারছি না। হঠাৎ হঠাৎ এরকম নিয়ম আসছে। এর সঙ্গে সঙ্গে কেন বলছি আরো কতগুলি বিষয় তুলে ধরবো। সকলকে বলছি যিনারা আছেন, একটা প্রেশারের তো ব্যাপারে, কিন্তু এরকম হঠাৎ করে একটা নতুন নিয়ম আনবেন আজকে, কিন্তু 25 বছর আগে থেকে চালু করতে চাইবেন, এটা কোন ধরনের সিস্টেম আমি বুঝে উঠতে পারছি না। যে হতে পারে যে আজকের নিয়মটা আপনি আনলেন, যে 5 বছর বা 2 বছর পরে থেকে এটা কিন্তু করতে হবে, কারণ বর্তমানে যারা উপস্থিত হয়ে গেছে তাদেরকে এই 2-4 বছর সুযোগ দিতে হবে। আর আপনারা দিলেন, 2 বছর সুযোগ দিয়েছেন, 2 বছরের মধ্যে বলেছেন 2 বছরের মধ্যে এই সফলতা অর্জন করতে হবে, সফলতা অর্জন করতে হবে। কিন্তু 2 বছরের মধ্যে সফলতা অর্জন করতে হবে, 2 বছর তো তাদের জীবন থেকে বয়সটা কমে যাবে, মাইনাস হবে, জীবনে মাইনাস হতে থাকবে। এই মাইনাস হওয়ার সঙ্গে সঙ্গে আরো কিছু কোষ তাদের ব্রেনের শরীরে আরো কিছু কোষ নষ্ট হয়ে যেতে থাকবে। নিশ্চয়ই কোষগুলো আরো নতুন করে অ্যাক্টিভ হতে থাকবে না বেশি বলতে, যেরকম হয় শারীরিক মানুষের জীবন ক্ষয়ের দিকে চলে যেতে থাকবে, সবই ক্ষয় হতে থাকবে। তাহলে এইরকম ব্যবস্থাটা কেন আজকে? বর্তমানে যারা আছে তারা তাদের জন্য হতে পারে, বর্তমানে এরপরে যারা আসবে পরীক্ষা দিয়ে তারা তাদেরকে এই যোগ্যতা পরীক্ষা উত্তীর্ণ করার পরে তারপরে তারা শিক্ষকতা হতে পারবে, বর্তমানের জন্য হতে পারে। 25-30 বছর আগে ঢুকিয়ে দিয়ে কোন ভারতবর্ষকে কোন সিস্টেমের মধ্যে আনতে চাইছে বা ভারতবর্ষকে কোন দিকে ঠেলে নিয়ে যেতে চাইছে সেটা কিন্তু বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। সকলকে বলবো একটু বিচার বিবেচনা করবেন যে কি করতে চাইছে এবং এর পেছনে কি উদ্দেশ্য আছে। যাই উদ্দেশ্য থাক না কেন, যদিও কেউ কোনো সাইকোলজিস্ট বলে থাকেন যে এটা দরকার মানসিকতার উন্নয়নের জন্য, মানবিকতা বোঝার জন্য, কিন্তু সেই সাইকোলজিস্টকে আমি জিজ্ঞাসা করতে চাইছি যে বর্তমানের পরিস্থিতিতে একজন শিক্ষক আপনার পুঁথিগত বিদ্যার কাছে তার অভিজ্ঞতা, জীবন অভিজ্ঞতার, জীবন বা বাস্তব অভিজ্ঞতাকে কি আপনি হারাতে চাইছেন? পরাজিত, হারানো মানে পরাজিত করতে চাইছেন? আমি ডিগ্রি অর্জন করেছি, MSc বা MA, PhD, এসব ডিগ্রি অর্জন করেছি, রিসার্চ করেছি, সবকিছু করেছি, কিন্তু আমি প্র্যাকটিক্যালি কোনো কিছু করতে পারি না। শুধু ডিগ্রি অর্জন করে গেছি, কিন্তু আমি বাস্তবে সেইগুলোকে প্রয়োগ করতে পারি না। এইরকম পরিস্থিতির লোকগুলোকে আপনি কি বেশি প্রাধান্য দিতে চাইছেন? জনগণ কি মনে করছে সেটা কিন্তু বুঝতে হবে। আর এরকমটা কেন হঠাৎ করে এক একটা নিয়ম আনা হচ্ছে আর 25-30 বছর আগের সেই বিষয়গুলিকে নিয়ে সকলকে দৌড়ানো করা হচ্ছে, এটা কিন্তু আমাদের আওয়াজ তুলতে হবে সকলকে যে এই ঘটনাটা কেন ঘটছে। সুপ্রিম কোর্টের যিনি আছেন জাজ মহোদয়, যিনারা বিচার করেছেন, তাদের বয়স নিশ্চয়ই শেষের দিকে, তাদেরকে যদি বলা হয় সেই নতুন করে এখন যে সিস্টেমে পরীক্ষাটা চলছে, এখন যে কাট অফ গুলো আসছে, সেই সিস্টেমে আপনাকে আবার উত্তীর্ণ হতে হবে।
উত্তীর্ণ হতে হবে। তাহলে কজন জাজ মহাশয় বা যে কোনো পদের হোক, শুধু কোর্টের কথা বলছি না, যে কোনো জায়গা যারা হেড অফ the department আছে তারা কতজন এরকম পরীক্ষা উত্তীর্ণ হয়ে আসতে পারবে, সে তাদেরকে কিন্তু আবার প্রশ্নের মুখে ফেলে দেবে। কারণ যদি 25-30 বছর ধরুন আগে হেডমাস্টার যারা আছেন বর্তমানে, তাদেরকে যদি বলা হয় বর্তমানে যেই সিস্টেমের মধ্যে দিয়ে যেই বিষয়টি হচ্ছে পরীক্ষা যে প্রশ্নগুলো করা হয় সেই পরীক্ষায় আবার আপনাদের উত্তীর্ণ হতে হবে, তাদের হয়তো ম্যাক্সিমাম হেডমাস্টারই আবার ফেল করবেন। তাহলে তাদের অভিজ্ঞতার বিচারে কিন্তু এখানে দেওয়া হচ্ছে, কিন্তু তাদের যে শিক্ষকগুলো চাকরি পেয়ে গেছেন এতদিন ধরে পড়িয়ে আসছিলেন শিক্ষক শিক্ষিকারা, তাদের যে অভিজ্ঞতা, সেই তাদের অভিজ্ঞতার দামটা তাহলে কোথায় যাচ্ছে? যে টেটের যদি পাশ করতে হয় তাহলে তাদের অভিজ্ঞতার দামটা কোথায়? এটা হচ্ছে জানার। আরো কিছু বিষয় বর্তমানে যেইভাবে নিয়ে যাওয়া হচ্ছে, আরো কিছু বিষয় সকলের সামনে আনবো। দেখুন কি সিস্টেম করা হচ্ছে গভর্নমেন্ট, যে কোনো জায়গারই কথা বলছি। বর্তমানে আরেকটা কিন্তু খবর বা আপডেট কিন্তু এসেছে, এটা কিন্তু ভেতরের আপডেট, খুব সূক্ষ্ম আপডেট, এটা কিন্তু বুঝতে হবে। একটা জায়গায় যে ক্যাটাগরি ওয়াইজের যেটা আপনাদের পরীক্ষায় বসার জন্য, পরীক্ষায় বসার যে যোগ্যতা, সেই যোগ্যতায় কিন্তু আমূল একটা পরিবর্তন আনা হচ্ছে। এটা কিন্তু বিশাল প্রভাব ফেলবে বলে দিচ্ছি। আগে দেখতেন যারা হচ্ছে অনার্স নিত, অনার্স নিয়ে পড়াশোনা করতো, তাদের কিন্তু পার্টিকুলারলি একটা সাবজেক্ট নিত এবং সেই সাবজেক্টের রেজাল্টের উপরে কিন্তু পরীক্ষায় বসার সুযোগ পেত। বর্তমানে দেখবেন যে স্কুল পরীক্ষার ক্ষেত্রে যে নিয়মটা এনেছে সেটাই কি করেছে, সেটাই করেছে আপনি যদি গ্র্যাজুয়েশনের যে পরে এই 9-10 বা 6 to 8 এর পরীক্ষায় বসতে চান, 6 to 8, 6 to 8, 9, 10, 10th এর পরীক্ষায় বসতে চান মানে শিক্ষকতার, তাহলে আপনাকে এই যে বিএ বা বিএসসি যেটাই করে আছেন আপনারা, বিএসসিতে সাবজেক্টে 50 প্লাস এর সঙ্গে আবার একটা প্লাস করে দিন, 50 50 প্লাস এগ্রিগ্রেড, এগ্রিগ্রেডেও কিন্তু এগ্রিগ্রেডেও আপনাকে 50 রাখতে হবে। মানে এই যেই সাবজেক্টের স্পেশাল সাবজেক্টে আপনি 50 পেয়েছিলেন অনার্সের সাবজেক্টে, সেই সঙ্গে সঙ্গে টোটাল যত মার্কের পরীক্ষা হয়েছিল গ্র্যাজুয়েশনে, সেই টোটাল মার্ক নিয়েও কিন্তু আপনাকে অতগুলো সাবজেক্ট দিয়ে ডিভাইডেড করে 50% থাকতে হবে। এটা কিন্তু চরম একটা উদ্যোগ। এখানে কিন্তু লাখ লাখ কোটি কোটি ছেলের ভবিষ্যৎ কিন্তু পেছনে চলে যাবে, আমি বলে দিচ্ছি, আমি যেটা বুঝতে পারছি।
আমার নাম কালেকশন হচ্ছে।
হ্যাঁ মা, এই যে 50%-এর ব্যাপারটা করা হয়েছে, এই 50%-এর কিন্তু বিশাল একটা প্রভাব পড়বে। কারণ 50% অনার্সের সঙ্গে সঙ্গে যদি এগ্রিগেট 50% করা হয়, সেই এগ্রিগেটে 50% কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়ে নেই, কারণ তারা অনার্সে বেশি পড়াশোনা করতেন, অনার্সের উপরে জোর দিতেন। এই 50%-এর মানদণ্ডে যখন পরীক্ষাটা করা হবে তখন কিন্তু তাদের ম্যাক্সিমাম জন কিন্তু বাদ চলে যাবে। এটা আবার একটু ভেবে দেখবেন, এই বিষয়টা কিন্তু বিশাল একটা ইফেক্ট পড়বে ইন্ডিয়ার যে স্টুডেন্ট আছে, যারা বিশেষ করে চাকরির জন্য পড়াশোনা করছেন, সেই চাকরির পড়াশোনার উপরে কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়ের উপরে প্রভাব পড়বে। আর একটা বিষয় করা হচ্ছে পরীক্ষায় বসার জন্য। এবার এক্সামে বসার জন্য যেটা হচ্ছে, এটা কিন্তু একটা অন্যরকম ট্রিক কাজে লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে আগে দেখতাম যে আমরা 50 টাকা থেকে শুরু করে 100 বা 200-র মধ্যে কিন্তু যারা বিশেষ করে ক্যাটাগরির কাস্টের যারা ছিলেন, প্রার্থী ছিলেন, তাদের কিন্তু 50 থেকে 200-র মধ্যে ম্যাক্সিমাম পরীক্ষার কিন্তু ফর্ম ফিল আপটা হয়ে যেত 50 থেকে 200-র মধ্যে, কোথাও কোথাও কিন্তু ফ্রিও ছিল। সেই বিষয়টিকে আজকে কোথায় নিয়ে চলে এসেছে দেখো, আজকে এটা চালু হতে চলেছে খুব শীঘ্রই, খুব শীঘ্রই এটা কিন্তু চালু হতে চলেছে। চালু হতে চলেছে কোথায়? কারণ ইদানিং আমি কয়েক মাস আগে একটা ফর্ম ভরেছিলাম, বেশ কিছু মাস আগে, সেইখানে দেখতে পেয়েছিলাম ফর্মটা ফিল আপ করতে নেওয়া হয়েছিল আমাদের কাছে 1300 প্লাস, 1300 প্লাস একটা ফর্ম ফিল আপের জন্যে। বর্তমানে বিহার স্টেট যেটা আসছে, ফর্ম ফিল আপ চলছে, এই স্টেটের ক্ষেত্রে ফর্ম ফিল আপের ধার্য রাখা হয়েছে 1400 প্লাস। গভর্নমেন্ট এই যে এক একটা করে স্টেপ নিচ্ছে, এটা কিন্তু পুরো ভারতবর্ষে একসঙ্গে চালু করবে না, এটাও কিন্তু বোঝার কারণ। প্রত্যেকটা স্টেটে যদি একসঙ্গে চালু করে দেয় তাহলে কিন্তু অন্যরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। এটাকে কিন্তু সূক্ষ্মভাবে কন্ট্রোল করার চেষ্টা করা হচ্ছে। এবং এই যে ফর্ম ফিল আপটা করা হচ্ছে, এটার কি হচ্ছে না হচ্ছে সেটাও বলার চেষ্টা করব। এই ফর্ম ফিল আপ থেকে এটা ধীরে ধীরে হতে চলেছে, আমি যেটা বুঝতে পারছি সেন্ট্রালে তো অবশ্যই হতে চলেছে। সেন্ট্রালের ফর্ম ফিল আপে যেগুলো করছে সেগুলো কিন্তু 2000-এর কাছে কাছে প্রায় ফর্ম ফিল আপের ফিজ চলে আসছে। এবার তাদের যুক্ত এই যে ফর্মটা ফিল আপ করার পরে যে প্রসেসিং আছে, প্রসেসিং ফিস দিতে হবে, প্রসেসিং ফিস দিতে হবে, ফর্মের জন্য এত টাকা দিতে হবে, পরীক্ষার যে কথাটা তাদের কাছ থেকে গ্যারান্টি নিয়ে নেওয়া কিন্তু কোনো বিষয় আনা হয়নি। প্রায় এই যে 1300 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছি, এটা প্রায় এক বছর 1 ইয়ার হতে চলেছে।
1 ইয়ার হতে চলেছে। এই 1 ইয়ার হতে চলেছে 1300 টাকা দিয়ে এখানে লাখ লাখ না হলেও কয়েক লাখ ফর্ম ফিল আপ হয়েছে। তাহলে কয়েক লাখ যদি আমি এখানে ধরলাম, যদি 10 লাখও ধরি ফর্ম ফিল আপ হয়েছে, কারণ অল ইন্ডিয়া থেকে কিন্তু ফর্ম ফিল আপ এটা হয়েছে। অল ইন্ডিয়া থেকে যদি 1300 দিয়ে 10 লাখ ফর্ম ফিল আপ হয়, তার পেছনে আপনি এটা বসিয়ে দিন, মানে 130 হয়ে গেল, প্লাস 7টা শূন্য বসিয়ে দিন। এবার দেখুন কত কোটি টাকা এখানে উঠেছে, কোটি, এত কোটি টাকা, এটা একটা আইডিয়া, এত কোটি টাকা উঠেছে কিন্তু সেই স্টেট গভর্নমেন্টের। এত কোটি টাকা ওঠার পরে সেই টাকার প্রসেসিংটা যে হচ্ছে, জনগণের কাছ থেকে যে টাকাটা নিয়ে নেওয়া হয়েছে, সেই টাকাটা কোথায় আছে, কি কাজে লাগছে, কিভাবে চলছে, সেই টাকার হিসাবটা কে দেবে, সেই গ্যারান্টি কিন্তু কেউ দেয়নি। আর এই টাকাটা নেওয়ার পরে কতদিনের মধ্যে ছেলে মেয়ের পরীক্ষা নিয়ে ছেলে মেয়েগুলোকে কাজ দেওয়া হবে, তার কিন্তু কোনো গ্যারান্টি দেওয়া হয়নি বা এরকম কোনো নিয়মও নেই। তাহলে সুপ্রিম কোর্ট কেন এদের জন্য 2 বছরের মধ্যেই টেট পাশ করে তোমাকে যোগ্যতার পরীক্ষার পরিচয় দিয়ে তারপরে চাকরিতে বহাল থাকতে হবে, এইরকম একটা নিয়ম করে দিল? তাহলে এইগুলোর ক্ষেত্রে ফিস দেওয়া, ফর্ম ভরা, চাকরির পরীক্ষা হওয়া, চাকরিতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া এবং সেই চাকরিটা স্বচ্ছতার সঙ্গে যেন হয়, সেই বিষয়টির গ্যারান্টি বা নিয়মটা কেন সুপ্রিম কোর্টে নিয়ে আসতে পারছে না? এটা কিন্তু সুপ্রিম কোর্টের কাছে আমাদের জিজ্ঞাসা বা অন্যান্য সমস্ত জনগণকে একটু ভাববার বলবো, ভাবার জন্য বলবো, এটা একটু ভাববেন এবং আওয়াজ তুলতে থাকুন এইগুলো কেন হচ্ছে, এইগুলো তাহলে এইগুলোর গ্যারান্টি কে দেবে, এই সমস্ত প্রসেসিং এর জন্য কেন নিয়ম আসছে না, আর এই টাকাগুলো এত টাকা দিয়ে কি হচ্ছে না হচ্ছে, এতদিন ধরে টাকাটা কোথায় কাজে লাগছে না না লাগছে, সেই বিষয়টি হিসাব কে দেবে জনগণকে, গণতান্ত্রিক জনগণকে। যাই হোক, আজকে বেশি কিছু বলবো না। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন তত সময়ের জন্য সকলে সুস্থ থাকবেন, সুস্থ মস্তিষ্কে ভাববেন এবং কাজ করতে থাকবেন।